ক্যাটগোল্ডে কাজ করতেছেন প্রত্যেকে প্রতিদিনের কম্বোগুলো নেবেন, মানে চিপার কোডগুলো নেবেন, তারপর হচ্ছে কম্বো কোডগুলো নেবেন। তো এই যে পয়েন্টটা বাড়তেছে এটার উপর ভিত্তি করে কিন্তু ভবিষ্যতে আপনারা প্রফিটটা পাবেন আর কি। তো আমি আজকে কথা না বলে চলে যাব আপনাদের মানে আজকের কম্বোটা কি। তার আগে আমি হচ্ছে লগইন এর যে প্রফিটটা আছে এটা নিয়ে নিই। তো যাই হোক, আমার ডেইলি লগইনটা আমি করে নিলাম। করে নেওয়ার পরে একটু ব্যাক আসলাম। যারা একদম নতুন আছেন তারাও লিঙ্কটা নিয়ে কাজটা করতে পারবেন, ভিডিও দেওয়া থাকবে। ডেইলি এখানে চলে আসবেন, অর্থাৎ ডেইলি চিপার টিপার কম্বোতে চলে আসবেন আর কি। আসার পর এই যে এখানে আমরা এখন আজকেরটা কোনটা নেব, আজকে প্রথমেরটা হচ্ছে একদম সহজ, প্রথমেরটা হচ্ছে বিটিসি পেড। এখানে আসবেন, বিটিসি পেডে ক্লিক করবেন, প্রথম কার্ডটা হয়ে যাবে। তারপরেরটা আমি একটু খুঁজে বের করি কোথায় আছে, আমি দেখি। দেখেন আমার কিন্তু একটা অলরেডি হয়ে গেছে বিটিসি পেড। আমি 2 নম্বরটা খোঁজার চেষ্টা করতেছি। 2 নম্বরটা হচ্ছে এই যে শিট কয়েন্স, এটাতে আসলেই হবে। 2 নম্বরটা একটার ভিতরে পাইলাম, খুব ভালো একটা বিষয়, শিট কয়েন্স এটা। তারপর হচ্ছে একটা পরেরটা যেটা আমি খুঁজি, দেখেন আমার কিন্তু দুইটা অলরেডি হয়ে গেছে। দেখেন অলরেডি কিন্তু আমার দুইটা হয়ে গেছে, আরেকটা বাকি আছে। এটার জন্য আমি এখানে এসে দেখি আর আর টিম পিআর টিমে আছে কিনা। পিআর টিমে এসে দেখি আমার এটা আছে কিনা, একটু অপেক্ষা করেন, আমি দেখলে বুঝতে পারবো নিচে আছে কিনা। যদি থাকে তাহলে তো ভালো, না হলে অন্যটা খুঁজতে হবে আর কি। তো এটা আছে, এই যে দেখেন ইউএক্স এন্ড ইউআই, এটা অর্থাৎ খুব সহজে আমি পেয়ে গেলাম। এটা দিলাম, দেওয়ার পরে দেখেন আমার তিনটাই কমপ্লিট হয়েছে, এই তিনটাই কমপ্লিট। এটা খুব ভালো ব্যাপার, আমার তিনটাই খুব সহজে কমপ্লিট হয়ে গেছে। তো তিনটাই নিয়ে নিলাম। তো আমি এখন এগুলো রেখে দেবো দেখানোর জন্য। আমি বাকিগুলো আপনার ডেলি চিপারটাও নিয়ে দেখাবো। প্রত্যেকে ভিডিও দেখবেন, আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটা, টেলিগ্রামে জয়েন থাকবেনই, পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ইউটিউবে সব অফার আমি দিয়ে থাকি। আচ্ছা, এইগুলো নিয়ে নিয়ে আমি আজকে ডেলি চিপারটা এখন নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আবার এখানে থাকতে হবে, তো ডেলি চিপারে আসবেন। আসার পরে আজকে চিপারটা কি আমি দেখাচ্ছি। প্রথমত কি করবেন, আজকে চিপার হচ্ছে লিমিট। লিমিট জন্য প্রথমে একটা ডট দিবেন, ডট দেওয়ার পরে তারপরে একটা মাইনাস চিহ্নটা দিবেন, তারপরে আবার ডট ডট দিয়ে এন্টার দিবেন, এই যে এল হয়ে গেছে। তারপরে আই এর জন্য হচ্ছে দিবেন ডট ডট, এই যে আবার এন্টার দিবেন, আই হয়ে গেছে। তারপর হচ্ছে এম, এম এর জন্য দিবেন এটা, এটা অর্থাৎ মাইনাস চিহ্নটা দেবেন আর কি, তো এন্টার দিবেন লিমিট। তারপর হচ্ছে আবার যে লিমিট, লিমিটের জন্য ডট ডট এন্টার দিবেন। তারপর হচ্ছে একটা এটা দিবেন, দিয়ে এন্টার দিবেন, যে লিমিট হয়ে গেছে। উপরে যে 10 ক্লেম আছে না, ক্লেমের উপর ক্লিক করবেন, দেখবেন যেটা এটা হয়ে গেছে। প্রত্যেককে ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে কাজটা করবেন, কারণ CATGOLD খুব ভালো একটা প্রজেক্ট। আর ইউটিউব চ্যানেলটা কিন্তু ভাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্টসে বলার চেষ্টা করবেন। আর দেখেন আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, টেলিগ্রাম চ্যানেলে সব অফার দিয়ে থাকি, কম্বো, প্রতিদিনের কম্বো অফার সবকিছু কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। প্রত্যেকটা জিনিস টেলিগ্রামে থেকে দেখে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।